নমস্কার, আমি রত্না রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে ফিরহাদ হাকিম, যিনি রাজ্যের মন্ত্রী, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বসিয়ে রেখে দিয়েছেন কলকাতা মেয়র হিসাবে, শুধুমাত্র ভোট বাক্স, ভোট ব্যাংক তাকে সিকিওর করার জন্য, সেই মুসলমান নেতা যাকে বলা হচ্ছে যে ইসলাম ধর্মের বিস্তারের জন্য যিনি হয়তো বরাত পেয়েছেন, যিনি ইসলাম ধর্মের ধর্মান্তরকরণের জন্য, যিনি ভারতকে ইসলামের জন্য পুনরুদ্ধার করা গজওয়াই হিন্দ, তার জন্য হয়তো বরাত পেয়েছেন পাকিস্তান, বাংলাদেশ বা বিভিন্ন ইসলামিক কান্ট্রি তাদের থেকে। কি বক্তব্য রাখলেন ফিরহাদ হাকিম, প্রথমে সেটা শুনুন।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। ইসলাম ধর্মাবলম্বী নয়, তাদের মধ্যে ছড়াতে হবে। শক্তিশালী মনে হয় যখন সবাই টুপি পরে এখানে বসে আছেন, হাজার হাজার মানুষ বসে আছে, তখন মনে হয় ইসলামের ঐক্য একটা জায়গায় আছে যেখানে আমাদের কেউ কোনোদিন দাবাতে পারবে না।
সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে। আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মার মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ়।
শুনলেন ফিরহাদ হাকিম তিনি কি বক্তব্য রাখছেন, আর এই বক্তব্য কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কান পর্যন্ত পৌঁছেছে? যেখানে তিনি হিন্দুদের জন্য তিনি সরব এবং মুসলিমদের জন্য তিনি একেবারে কানে তুলো দিয়ে বসেন, নাকে তুলো কানে তুলো সবটাই তার থাকে। আর সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে কিছু বলবেন? পশ্চিমবাংলার একজন সংবিধানের মানুষ, একজন মন্ত্রী, সেখানে দাঁড়িয়ে তিনি ধর্মের প্রচারে ধর্মান্তরকরণের কথা বলছেন। তিনি বলছেন যারা অন্য ধর্মের মানুষ তাদেরকে ইসলামে নিয়ে এসো, তাহলে আল্লাহ তাআলা খুশি হবে, তাহলে আপনার জান্নাতে যাওয়ার রাস্তা সুগম হবে, যেটা বলে লাভ জিহাদে। সেই কথা বলছেন ফিরহাদ হাকিম, একজন রাজ্যের মন্ত্রী হয়ে সাংবিধানিক পদে থেকে তিনি এই কথা বলতে পারেন? প্রথম প্রশ্ন সেখানে আসছে। আর সেখানে দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে বিভিন্ন রকম বক্তব্য আসছে। তার মধ্যে বামপন্থী দলের যে বক্তব্য, সেই দলের বক্তব্য তো খুবই মানে একেবারে বলা যেতে পারে তারা তো এটাই চাইতো, এটাই চায় ভারত যাতে ইসলামিক কান্ট্রি তৈরি হয়। তারা বাংলাদেশ থেকে তাড়া খেয়ে, মুসলমানদের লাথি খেয়ে এখানে এসে বামপন্থা নিয়ে তারা সেকুলার হয়েছে, সেকুলার গিরি করে। জ্যোতি বসু তার সম্পত্তি ছিল বাংলাদেশে, তিনি তার বাড়ি, ঘটি, বাটি, জমি ওখান থেকে বিক্রি করে পশ্চিমবাংলায় এসে তিনি কি করছেন? সেকুলার রাজনীতি করছেন। এইরকম প্রচুর বামপন্থী দেখবেন, প্রচুর সেকুলার দেখবেন, তারা বাংলাদেশে লাথি খেয়েছে এবং তারা এখানে এসে সেকুলার গিরি করে। আর এই সেকুলার গিরি এত 34 বছর ধরে একটা দল সেকুলার গিরি করে এদেরকে যেমন তোল্লাই দিয়েছে, তেমন এবার যিনি তোল্লাই দিচ্ছেন তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র ভোট ব্যাংককে সিকিওর করতে হবে, শুধুমাত্র তার পরিবারকে, তার দাদা, ভাই, বোন, তাদের ছেলে মেয়ে, তাদের বংশ পরম্পরা, তাদের আরো 10টা জেনারেশনকে সিকিওর করতে হবে, লুটে পুটে খেতে হবে পশ্চিমবাংলাকে। তাই তারা এই জিহাদিদেরকে তারা সমর্থন করছে। এবং এই যে ফিরহাদ হাকিম তিনি যে কথাগুলো বলছেন, তিনি বলছেন যে ইসলাম ধর্মে যারা জন্মায়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, এবং এইভাবে যে ধর্মান্তরকরণের উস্কানি দিচ্ছেন তিনি পরোক্ষভাবে, যে ইসলামের জন্য ভারতকে পুনরুদ্ধার করার যারা ডাক দিয়েছে, যে জেহাদিরা ডাক দিয়েছে, পাকিস্তানের জেহাদি, কাশ্মীরের জেহাদি, বাংলাদেশের জেহাদি যারা ডাক দিয়েছে, তাদের সুরে সুর মেলাচ্ছেন ইনি। এবং এনার মুখ থেকে এর আগেও আমরা অনেক রকমের কথা শুনেছি। আমরা শুনেছি পশ্চিমবাংলাকে মিনি পাকিস্তান বলতে, কলকাতাকে মিনি পাকিস্তান বলতে, মেটিয়াবুরুজকে তো একটা মিনি পাকিস্তান করেই দিয়েছে। এবং তারপর তিনি উর্দু ভাষাকে এখানে প্রধান ভাষা করতে চাইছেন। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ওয়ার্ডে যেখানে মুসলিম অধ্যুষিত জায়গাগুলো রয়েছে, সেখানে যে সমস্ত হোর্ডিংগুলো দেওয়া হচ্ছে, সেই হোর্ডিংয়ে দেখা যাচ্ছে যে ইংলিশ এবং উর্দু এই দুটো ভাষাকে ব্যবহার করা হচ্ছে, সেখানে কোনো বাংলা ভাষায় কোনো কিছুই লেখা থাকছে না। অর্থাৎ এই যে বরাত পেয়েছে তারা, যে ইসলামিক কান্ট্রি থেকে জিহাদিদের কাছ থেকে যে বরাত পেয়েছে, সেটাই কিন্তু এবার প্রকাশ্যে এসে যাচ্ছে। কারণ তারা বারবার দেখছে যে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা বারবার মুখ্যমন্ত্রী করে দিচ্ছেন, বারবার তাকে সাপোর্ট করছেন, এই যে 29টা এমপি তারা করে দিলেন, 95% মুসলিম তারা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে 29টা এমপি করে দিলেন, সেখানে দাঁড়িয়ে তাদেরও তো অনেক কিছু চাওয়া পাওয়া আছে, তারা এবার সেইগুলোকে মেটানোর চেষ্টা করছে। আমরা দেখেছিলাম কয়েকদিন আগে চোপড়ার বিধায়ক তিনি বলছেন মুসলিম রাষ্ট্রে শরিয়াতি আইন চলে, অর্থাৎ এই ধরনের শরিয়াতি আইন তারা চালিয়ে আসছে। শুধুমাত্র কেউ একজন সাহস করে একটি ভিডিও প্রকাশ করে দিয়েছিল, যার ফলে এই যে জেসিবি তার যে কীর্তিকলাপ এবং এই যে বিধায়ক তাদের যে কীর্তিকলাপ সেটা এখন পরিষ্কার হয়েছে। শেখ শাহজাহানকে দেখেছি, সেখানে কিভাবে রমরমিয়ে তারা রোহিঙ্গাদের থেকে শুরু করে আরও অনুপ্রবেশকারী তাদেরকে নিয়ে আসছে, কিভাবে একটা সুন্দরবনের মতন একটা জায়গাকে তারা পশ্চিমবাংলা থেকে আলাদা করে দিয়েছে, বিচ্ছিন্ন করে দিয়েছে, সন্দেশখালীকে বিচ্ছিন্ন করেছে, বিভিন্ন বদ্বীপগুলোকে বিচ্ছিন্ন করেছে। এবং এই কাজগুলো করার জন্য সরকারি মদত, সেই সরকারি মদত যিনি দিচ্ছেন তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই যে জঙ্গি কার্যকলাপ যারা করছে, যারা এই যে জিহাদি কার্যকলাপ করছে, যারা বলছে ভারতকে ইসলামের জন্য পুনরুদ্ধার করতে হবে, যারা ধর্মান্তরকরণ করছে, যারা গজওয়াই হিন্দের কথা বলছে, তাদেরকে এভাবে সমর্থন করা এবং তাদের লোকজনদের এভাবে পুষ্ট করা, এই যে রাজনীতি, এই রাজনীতি কবে বন্ধ হবে এবং হিন্দুদের কবে জাগরণ ঘটবে, সেটাই এখন একটা বড় প্রশ্ন। কারণ আমরা দেখলাম যে এই লোকসভা ইলেকশনে 95% মুসলিম তারা ভোট দিয়েছে এবং সেখানে দাঁড়িয়ে 45%, 50%, কোনো জায়গায় 40% এই হিন্দু তারা ভোট দিতে গেছে। সেখানে 60% হিন্দু ভোট দিতে যায়নি, তারা বাড়িতে বসে সেই দিন ছুটি কাটিয়েছে, ভালো মন্দ রান্না করে খেয়েছে। ফলে এই অনীহা, ভোট দেওয়ার অনীহা, বাড়ি থেকে না বেরোনোর অনীহা এবং প্রতিবাদ করার অনীহা, এইগুলো যদি হিন্দুদের মধ্যে শুরু হয় তাহলে কিন্তু আবার এই হিন্দুদের এ রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে হবে। আবার সেই দিন আসছে যেদিন এই মুসলিমরা শরিয়াতি আইন চালু করবে এবং হিন্দুদেরকে আবার তাড়া করবে, আবার তৈরি হবে গ্রেট ক্যালকাটা কিলিংসের মতন একটি দিন, আবার তৈরি হবে নোয়াখালীর একটি দাঙ্গা। এইগুলো কিন্তু বেশি দূর নয়। এবং বিতর্ক প্রচুর দানা বাঁধছে, এই কারণেই দানা বাঁধছে যে একজন মন্ত্রী হয়ে একজন সাংবিধানিক পদে থেকে ফিরহাদ হাকিম এই ধরনের বক্তব্য রাখে কি করে? তার মানে তাদের হিডেন এজেন্ডা কি? আর এই হিডেন এজেন্ডা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অগোচরে নয়, মমতা বন্দ্যোপাধ্যায় সব জানেন। যার জন্য যে বিধায়ক, যে হুমায়ুন কবির 30% হিন্দুকে মুর্শিদাবাদের ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার হুমকি দেয়, সেই হুমায়ুন কবিরকে মমতা বন্দ্যোপাধ্যায় টু শব্দটি করলেন না। অথচ এই প্রসঙ্গে যিনি প্রতিবাদ করলেন সেই কার্তিক মহারাজকে যা নয় তাই মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেলেন। এবং সেকুলার কিছু হিন্দু, কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিক্ষাজীবী কিছু মানুষ, তাদের দলের লোক যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হাত পেতে তাদের জীবন জীবিকা চলে, তারা ভোট দিল। এবং তার এই দুধেল গাই, যাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত প্রতিবাদ যে কেন এদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, রামনবমীর শোভাযাত্রা বার করা যাবে না, যেখানে রামনবমীর শোভাযাত্রা বার করলে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদেরকে দাঙ্গাবাজ বলছে, অথচ এই মুসলিম যারা ছাদ থেকে বোম ফেলছে, ইট ছুটছে, তাদেরকে আশ্রয় প্রশ্রয় লালন পালন করে যাচ্ছে। এবং এই যে বিষয়গুলো সামনে আসছে, আজকে আমরা কেরালা স্টোরিতে দেখেছি যে কিভাবে লাভ জিহাদের মাধ্যমে ধর্মান্তরকরণ করা হয়েছে, একেবারে মহিলাদেরকে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে তাদেরকে বিবাহ করে তারপর ধর্মান্তরকরণ করা হয়েছে। এবং বাংলাদেশে একটি পুরস্কার দেওয়া হচ্ছে একটি গোষ্ঠী থেকে, একটি জিহাদি গোষ্ঠী, তারা পুরস্কার ঘোষণা করছে যে কোনো ব্রাহ্মণ পরিবারের কোনো মেয়েকে যদি তারা ইসলাম ধর্মে নিয়ে আসে তাহলে তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কোনো ওবিসি বা নিচু জাতের মহিলাকে যদি নিয়ে আসে তাহলে তাকে 50,000 টাকা করে দেওয়া হবে। কোনো পরিবারকে যদি, পুরো পরিবারটিকে যদি ইসলাম ধর্মে নিয়ে আসে তাহলে 5 লক্ষ টাকা দেওয়া হবে। এইভাবে পুরস্কার ঘোষণা হয়েছে। এবং বাংলাদেশ, পাকিস্তান থেকে মানে হিন্দুরা প্রায় লুপ্ত, একেবারে নেই বললেই চলে। আফগানিস্তানেও লুপ্ত, কিছু সংখ্যক রয়েছে বাংলাদেশে, তাদেরকে এভাবে ধর্মান্তরকরণ করানো হচ্ছে। এবং এখানে দাঁড়িয়ে ফিরহাদ হাকিম ঠিক সেই বার্তাটাই দিচ্ছেন। জয় বাংলা স্লোগান নেওয়া হয়েছে সেই মুসলিমদের কাছ থেকে, সেই জয় বাংলা স্লোগানকে নিজেদের স্লোগান বলে চালিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যে মুসলিম তোষণের সরকার, পরোক্ষভাবে মুসলিম লীগের সরকার তৈরি হয়েছে, সেটা কিন্তু আর বুঝতে কারোর অসুবিধা হচ্ছে না। এবং এখানে দাঁড়িয়ে এই যে তাদের হিডেন এজেন্ডা আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্ন জায়গায় কিভাবে তারা একজোট হওয়ার চেষ্টা করছে। এবং এই সময় একটা জিনিস লক্ষ্য করবেন, মুসলিমরা কিন্তু খুব চুপচাপ, তারা কিন্তু কোনো রকমভাবে খুব একটা প্রতিবাদে নামে না, তারা চুপচাপ নিজেদের মাটি তৈরি করছে, নিজেদেরকে গোছানোর চেষ্টা করছে। যার জন্য কিন্তু ফিরহাদ হাকিম বললেন যে সাদা টুপিতে ভর্তি হয়ে যাবে, অর্থাৎ এটা তাদের চোরাভাবে তারা এটা শুরু করছে। যখন কোনো মুসলিমদের উপর আক্রমণ আসছে বা কোনো রকম যদি কেউ মুসলিমদের বিরুদ্ধে প্রতিবাদ করে, তখন হিন্দুরাই হিন্দুদের তার বিরোধিতা করছে, যেমনটা এর আগে হয়েছিল। এর আগে মুঘল সাম্রাজ্য যখন তৈরি হয়, যখন পাঠানদের সাম্রাজ্য তৈরি হয়, তখন ঠিক একই স্ট্র্যাটেজিতে চলেছে হিন্দুরা। আর তার ফল কিন্তু ভুগতে হয়েছে আমাদের। আমাদের নালন্দার মতন বিশ্ববিদ্যালয়কে হারাতে হয়েছে, আমাদের আরও অনেক কিছু হারাতে হয়েছে, আমাদের রামের জন্মভূমিকে হারাতে হয়েছে, শ্রীকৃষ্ণের জন্মভূমিকে হারাতে হয়েছে, কাশী মথুরা হারাতে হয়েছে, আমাদের রাম মন্দিরকে হারাতে হয়েছে। শেষমেশ আমরা একটা জায়গায় আসতে পেরেছি। ফলে আবার কিন্তু সেই দিন ঘুরে ফিরে আসার জন্য চেষ্টা চলছে এবং সেটা খুবই চোরা পথে চলছে। এখন তারা বুঝতে দিচ্ছে না, যখন ঠিক সময় আসবে নখ দাঁত সব বার করতে শুরু করবে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এগুলোকে সামলাতে পারবে না। কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটি সরকারি স্কুল, সেখানে নামাজ পড়ার জন্য শুক্রবারের রুটিন চেঞ্জ করা হচ্ছে। ভারতবর্ষের অনেক জায়গায়, ঝাড়খণ্ডে হয়েছে বা অন্যান্য জায়গায় মাদ্রাসাতে শুক্রবার করে ছুটি ঘোষণা হয়েছে, মধ্যপ্রদেশের মাদ্রাসাতে শুক্রবার ছুটি ঘোষণা করা হয়েছে, সেখানে তারা জোর দিচ্ছে। ফলে এই যে ইন্ডি জোট আজকে 230টার উপরে যে আসন পেয়েছে ইন্ডি জোট, সেই ইন্ডি জোটের আসন পাওয়ার পেছনে যে মুসলিমদের হাত রয়েছে এবং তাদের যে তারা যে সাপোর্ট, তাদের সাপোর্টের যে একটা তারা রেজাল্ট তারা চাইবে, তারা এই যে তাদেরকে একটা ভোট দিয়ে একটা জায়গায় নিয়ে এসছে, তার জন্য যে তাদের কিছু পাওনা আছে, সেই পাওনাটা কিন্তু এবার আদায় করা শুরু হয়েছে। যেখানে দাঁড়িয়ে মুর্শিদাবাদে বামফ্রন্ট সরকারের আমল থেকেই কিন্তু এই রুটিন, যে এই যে নামাজ পড়ার জন্য একটা তাদেরকে একটা ছুট দেওয়া হবে, স্কুল কলেজে একটা ছুট দেওয়া হবে শিক্ষাক্ষেত্রে, যেখানে কিন্তু একেবারে সংবিধান বিরোধী কাজ, সেই জায়গাতেও কিন্তু এইগুলো করা হচ্ছে এবং সেটা এখনো পর্যন্ত চলছে, আরও বেশি করে চলছে। মালদাতে হয়েছে, মুর্শিদাবাদে হয়েছে, বীরভূমে হচ্ছে। তারা রুটিন চেঞ্জ করে দিচ্ছে ইসলাম ধর্মের প্রচারের জন্য স্কুলে, সরকারি স্কুল, যে সরকারি স্কুলে সব ধর্মের মানুষ পড়ে। ফলে বুঝতে পারা যাচ্ছে যে কোন দিকে বাংলা যাচ্ছে। এবং হিন্দুরা যদি এখনো চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকে তাহলে আর কিছু বলার নেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দায় আসে না, তিনি তো ইতিহাসের পাতা থেকে তার নাম হয়তো মুছে যাবে, হয়তো হিটলারের মতন একটা কিছু তার নামের পাশে থাকবে। তিনি তো একসময় সবকিছু ছেড়েই চলে যাবেন, জান্নাতে যাবেন নাকি স্বর্গে যাবেন না নরকে যাবেন সেটা তো পরের কথা। কিন্তু তিনি যেটা করে যাচ্ছেন সেটা হচ্ছে আগামী প্রজন্ম আমাদের কিন্তু অনেক ভুগতে হবে, আমরা থাকবো, হিন্দুরা থাকবো। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করে নিয়েছে, তাদের এই দেশ দরকার নেই, তারা এই দেশেও থাকবে না, তারা বিদেশে চলে যাবে, তাদের কোনো কিছুতে যায় আসে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের তো কোনো বংশধর নেই, ফলে বোঝাই যাচ্ছে যে তার কোনো দায় দায়িত্ব নেই। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে হিন্দুরা যদি এখনো পর্যন্ত একজোট না হয় তাহলে দুয়ারে দুয়ারে মুসলিম দাঁড়িয়ে আছে আপনাকে ইসলাম ধর্ম নেওয়ানোর জন্য, জোর করে আপনাকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করার জন্য দুয়ারে ইসলাম দাঁড়িয়ে আছে।